আসসালামু আলাইকুম, Village life with Tullyr ma। আমি তুলির মা চলে আসলাম। আমি আজকে যে সকাল সকাল আমার ছোট দেওর গরুর গোসল করাবে, গরুর খাইতে দেবে। এই যে সে ডিসি অফিসে চাকরি করে, কিন্তু সকালবেলা এনার প্রথমত ঘুম থেকে জেগে উঠে আগে এই কাজগুলো করে। দেখেন গাইস, গরু কেবল শুকনো খড় দিয়েছে, শুকনো খড় দিয়েছে এগুলা। তারপরে এক একে মানে এই অল্প অল্প করে খাবে গরুগুলো। দেখেন এই গোয়াল ধুয়ে গোয়াল বাড়াইয়ে নিয়ে এবার চলে যাবে গরুর খাবার নিয়ে আসতে।
বাবা
তোমার বাবা কি করে মধু?
অফিসে আর অফিসে এসে গরু গা ধোয়।
আর কি করে?
আর আমি লেখাপড়া করে ঢাকায় যাবো।
ঢাকায় যাবা?
হ্যাঁ,
কার কাছে যাবা?
ঢাকায় ঢাকায় শেষ হয়ে যায় আবার আফ্রিকা যাবো।
অফিসে যাবা? ও কিলে?
হাই এ লিখি
হ্যাঁ, এ লেখিলে আর হ্যাঁ
হাই লিখি
কে?
কি আই মানে চোখ
আই মানে কি? আচ্ছা, টুথ মানে?
ডট
লিপ মানে?
চোট
হেয়ার মানে?
চুল।
ইয়ার মানে?
এই দেখো আমার চুল
তাই তাই তাই, ও বাবা, চুল দেখে চুল দেখে। আচ্ছা, ইয়ার মানে?
নুস।
ইয়ার মানে কি?
এই মানে এই মানে কান,
এবার কও। হ্যাঁ, হ্যান্ড মানে?
হাত,
বেলি মানে?
পেট,
হ্যাঁ, আচ্ছা, লেগ মানে?
পা,
হ্যাঁ, পা কই মধু? হ্যাঁ, পা। ফিঙ্গার মানে?
ফিঙ্গার মানে আঙুল,
হ্যাঁ, দেখাও আঙুলটা দেখাও। বাবা, মনি কটিক আঙ্গুল। হ্যাঁ, কয়টা আঙ্গুল বাবু?
বিশটা আঙ্গুল, হাতে দশটা, পায়ে দশ।
হ্যাঁ তাই।
হ্যাঁ
তাহলে কি এখন পড়ালেখা করবা?
হ্যাঁ,
সকালে কি খেয়েছ?
এখন শীত খারাপ।
আর কি খেয়েছ?
আর ওই ওই ক্যাট খাই।
ক্যাডবেরি খেয়েছো। আচ্ছা, তাহলে আমরা এখন আরিফ গরুর খাতি দেবে, তোমার বাবা গরুর খাতি দেবে, আমরা দেখবো তাই না? আর ভিডিও করবো তাই না বাজান?
হুম হ্যাঁ, এখন।
এখন হুম। এবারে খাদ্য নিয়ে আসতে আসে এই যে গাবলাই করে।
এই যে গরুর খাবার নিয়ে যাচ্ছে এবারে, পোলট্রির খাবার দিচ্ছে গরুর
হ্যাঁ, মেয়েটাই সব দেখতে ভুসি
ভুসি দিয়ে,
কালকে ছেড়ে দেবো। এই যে ভাত না, ভাত না খালি করে তাজা।
এই যে ভাত রান্না করেছে, এই যে ভাত, গরুর ভাত দিয়ে ভুসি দিয়ে সব কিছু দিয়ে খাওয়ানো হচ্ছে। এইভাবে গরু পাললে গরু মোটা তাজা করতে কোনো সমস্যাই হয় না। দেখেন এডে দেখাচ্ছে অবসর সময়তে এইভাবে গরু খাইয়ে যদি কিছু পয়সা গ্রামের চাষিদের, চাকরিজীবী হয়েছে এখন চলে যাবে চাকরি করতে, সমস্যা নাই, সকালে এই সময়টুকু বাড়তি পয়সা ইনকাম করা যায়। তাই বলছি আমার এই গরু মোটা তাজাকরণের যদি আপনাদের ভালো লেগে থাকে, গরুগুলো দেখে ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর তাছাড়াও নতুন নতুন বন্ধুরা হলে সবাই এইভাবে গরু পশু গবাদি পশু আপনারা পালবেন। আর এইভাবে আসলে প্রচুর টাকা ইনকাম হয় বছরে। এই তিনটে গরুতে কিছু না হলেও বছরে আমাদের দু লাখ আড়াই লাখ টাকারও বেশি ইনকাম হবে। তিন মাস পর পর আমরা গরু ছাড়িয়ে থাকি। এই গরু তিন মাস পোষবো, সবগুলো আমরা আবার ছেড়ে দেবো, আবার আমরা কিনে গোয়ালি উঠাবো। তা বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আমার কামনা। আল্লাহ হাফেজ।